হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি লাল কেল্লা, আমাদের মেহমানকে ঘুমাতে নিয়ে যাচ্ছি। কেন দিল্লিতে আসা হয়েছে আর লাল কেল্লা যদি না ঘোরাই তাহলে কেমন জানি হচ্ছে না। তো আমাদের এখন ম্যাডামের ফটো শ্যুট হচ্ছে, এই যে ম্যাডাম ফটো শ্যুট করছে। তো দেখ দেখ, এখন হচ্ছে বাইরেটার। আর যারা যারা দিল্লি আসতে চাও, যারা যারা লাল কেল্লা আসতে চাও, তার টিকিট বলে দিচ্ছি। 50 টাকা করে টিকিট নেয় এমনি নর্মালি যদি ভিতরে এন্ট্রি হয়। আর গোটাই যে মিউজিয়াম টিউজিয়াম সব কিছু যদি ভিতরে দেখতে চাও তাহলে নেবে 80 টাকা টিকিট। তো আমি করলাম কি, যেহেতু প্রথমবার এসছে আমার দিদি, তো আমি ওদের জন্য 80 টাকার টিকিটটাই করলাম, 80 টাকার টিকিট করে নিলাম। তো অবশ্যই কেমন লাগছে তোমরা কমেন্ট করো। কয়দিন ধরে আমার শরীরটা ভালো নেই, ওই জন্য ভিডিও দিতে পারছি না। অনেক জায়গায় ঘুরতে গেছিলো। দিদি সর সর, ইস, এই যে টোটো আসছে, এখান থেকে আমরা অটোতে আসলাম বাড়ি থেকে। বাট আমি এখান থেকে রিক্সা নেইনি, অটো রিক্সাকে পা হেঁটে হেঁটে আসলাম একটু। এই যে ম্যাডাম জি ভিডিও বানাচ্ছে, দেখো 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 সবাই। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে বাইরেটা, অসাধারণ লাগছে। আর এই লাল মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে লাল কালার সামনে, আর পিছন দিক দিয়ে গেট দিয়েছে, আগে সামনের দিক দিয়ে গেট ছিল লাল কালার সামনে, তোমার হচ্ছে চাঁদনি চক যাওয়ার রাস্তাটার ওটা দিয়েই ছিল। বাট এখন এই পিছন দিক দিয়ে এই জন্য করছে, আগে না খুবই জাম হয়ে যেত, ওই জন্য। कैसे है दूरी। তো কেমন লাগছে বলো অবশ্যই কমেন্ট করে।
আমি এসেছিলাম অনেক বছর আগে।
এই শান্তি, একদম শান্তি জায়গাটা।